সোমকে বাঁচাতে মরিয়া হয়ে উঠল পার্বতী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোম তো পার্বতীকে রেখে এসেছিল, কিন্তু বাড়িতে ফিরে আসতেই বোনেরা সোমকে একটা প্রশ্নই করে, পার্বতীদি কোথায়, তাকে কেন দেখতে পাচ্ছি না? এরপর সোম সত্যি কথাটা বলে দেয় যে পার্বতীকে ছাড়াই তাদেরকে থাকতে হবে, এই অভ্যাসটাই করতে হবে। কিন্তু রিমলি, রত্না এরা কেউই পার্বতীকে ছাড়া থাকতে পারবে না বলে কান্নাকাটি করতে থাকে। তখনই রিমলি বলে, পার্বতী দিকে আমি নিজের দিদির জায়গাটা দিয়েছি, পার্বতী দি না থাকলে হবে না, কোথায় পার্বতী দি? তার মধ্যেই চলে এসেছে লক্ষ্মীমা আর জিজ্ঞেস করে, কিরে সোম, পার্বতী কোথায়, তোরা এইভাবে কাঁদছিস কেন? তখনই সোম বলে, লক্ষ্মীমা কেন পার্বতী তোমাদের বাড়িতে যায়নি? তখনই লক্ষ্মীমা বলে, আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে কি করে যাবে? আমি তো ওকে তোর হাতে তুলে দিয়েছিলাম ওর সমস্ত দেখভাল করার জন্য, তোরা যাতে ভালো থাকিস আমি তো সেই ব্যবস্থাই করলাম, এখন এইসব তুই কি বলছিস? ও তো যায়নি বাড়িতে। তখনই সোম অবাক হয়ে যায় আর বলে, তাহলে কোথায় গেল? এতটা রাত হয়ে গেছে, কোথায় গেল মেয়েটা? এদিকে পার্বতী কি করবে কি না করবে কিছুই বুঝে উঠতে পারে না। রাস্তায় বসে বসে ভীষণই ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে। ঠিক তখন চলে এসেছে সোম। সোম এসে বলে, পার্বতী তোমার এই অবস্থা কেন, চলো বাড়ি চলো। তখন পার্বতী বলে, কোন বাড়িতে যাব আমি? যেই বাড়িতে গেলে আমার শুধুই সর্বনাশ হবে সেই বাড়িতে? আমি আমার নিজের বাড়ি অনেক দিন আগেই ত্যাগ করেছি সোম, আর তোমার বাড়ি থেকেও তো বেরিয়ে এসেছি। তখনই সোম বলে, কি হয়েছে, তোমাকে এতটা অসহায় লাগছে কেন? আমি তো তোমার সাথে আছি, তুমি এত ভয় পেও না। একটা কথা মাথায় রাখবে, তোমার সোম সব সময় তোমার সাথেই আছে। কিন্তু পার্বতী খুব অসহায়, সে তখন সত্যিটা স্বীকার করে আর বলে, আজ মন্দিরে আমার সিদ্ধার্থর সাথে দেখা হয়েছিল। সিদ্ধার্থর সাথে দেখা হওয়ার পরে আমি অনেক সত্যি জানতে পেরেছি সোম, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমাকে অনেক খারাপ কথা বলেছি, অন্যায় করেছি আমি, তুমি আমায় যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। সোম তখন বলে, আমি তোমাকে কোনো শাস্তি দেব না, তুমি তো যা করেছো সিদ্ধার্থকে ভালোবেসে করেছো, আর ভালোবেসে যেটা করেছো সেটার মধ্যে কোনো অন্যায় আমি তো অন্তত দেখি না। তাই বলছি শোনো, তুমি এসব নিয়ে একদম ভাববে না, শুধু একটা কথা মাথায় রাখবে যে আমি সবসময় তোমার সাথে ছিলাম, আছি আর থাকবো। এরপর পার্বতী অনেক বিশ্বাস আর ভরসা পায় মনে আর বলে, তুমি ঠিকই বলেছিলে সেদিনকার, সিদ্ধার্থ যেটা করেছিল নিজের ইচ্ছাতে করেছে। আসলে আমি তো এত বড় আঘাত কখনো পাইনি, তাই হয়তো মনের মধ্যে এতটা অস্থিরতা লাগছে, মনে হচ্ছে সব কিছু হয়তো শেষ হয়ে গেল। সোম বলে, তুমি ক্লিনিক শুরু করেছো নতুন নতুন, তোমার এখন স্বপ্ন অনেক বেশি থাকবে পার্বতী, তুমি এইভাবে ভেঙে পড়ো না। জীবনে একটা কথা মাথায় রাখবে যে সব সময় বিপদ আসবে, কিন্তু তাই বলে ভয়ে পিছিয়ে গেলে তো হবে না, তোমাকে সেই মোকাবিলা করতে হবে। আর তোমার সাথে যখন আমি আছি তাহলে এত চিন্তা কিসের?
পার্বতী বলে, আমি তো শুধু তোমার কাছ থেকে নিয়েই যাচ্ছি, তুমি আমাকে অনেক দিয়েছো, দু হাত ভরে দিয়েছো, আমার যে এবার নিজের বিবেকের কাছে খুবই ছোট মনে হচ্ছে নিজেকে। তখনই সোম বলে, তুমি এসব নিয়ে একদম ভাববে না, শুধু একটা কথা মাথায় রাখবে যে আমি সব সময় তোমার সাথে ছিলাম, আছি, আর তোমার যে কোনো বিপদে তুমি এই সোমকে পাশে পাবে। এরপর পার্বতীকে নিয়ে গিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর তখনই রিমলি, রত্না এরা তো অনেক খুশি হয়ে যায় আর বলে, আমরা জানতাম দাদামণি তুমি আমাদের কথা ফেলতে পারবে না, পার্বতী দিকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে। জানো তো পার্বতী দি, আমরা তোমাকে ছাড়া একদম অসহায় হয়ে পড়েছি গো, তুমি ছাড়া আমাদের কেউ নেই জানো তো, এটাই মনে হয়, তুমি আমাদের মা, তুমি আমাদের দিদি, বোন, সব কিছু। এরপর পার্বতী বলে, আমি জানি তোমরা আমার ব্যবহারে অনেক কষ্ট পেয়েছো, কিন্তু আর নয়, আমি আর তোমাদের কষ্ট পেতে দেব না। সবাই তো পার্বতীকে নিয়ে খুবই খুশি, কারণ পার্বতী ফিরে এসেছে। আসলেই পার্বতী এই একুশটা দিনে সবার মন জয় করে নিয়েছে, এটা তো অস্বীকার করবার জায়গাই নেই। এর মধ্যেই সোম এসে বলে, এই যে তোরা নিজেদের বই খাতাটা নিয়ে বস, পড়াশোনা করবি না না কি বলতো? রিমলি, তোর না সামনে পরীক্ষা, তুই এইভাবে যদি পড়তে না বসিস তাহলে কি করে হবে? তখনই রিমলি বলে, আরে দাদামণি তুমি শুধু শুধু চিন্তা করছো, পার্বতীদি যেভাবে আমাকে পড়িয়েছে আমার তো সব কিছুই মুখস্থ, পরীক্ষা হোক না এবার দেখো আমি কত সুন্দর নাম্বার পাবো, আমার আর কোনো অসুবিধা হবে না। সোম তো অনেক খুশি হয়ে যায়। সোম তখন বলে, যাক তাহলে এবারে পার্বতী নাও এই খাবারটুকু খেয়ে নাও, তারপরে তো তুমি আবার বেরোবে। পার্বতী বলে, তুমি আবার এত কষ্ট করে আমার জন্য কিছু আনতে গেলে কেন, আমি তো নিজেই গিয়ে খেয়ে আসতে পারতাম। তখনই সোম বলে, আরে তোমার জন্য একটু দই চিড়ে মেখে নিয়ে এসেছি, আর এমন কি ব্যাপার, নাও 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 খাবারটা খেয়ে নাও, হাতে সময় বেশি বাকি নেই, তোমাকে তো আবার দৌড়তে হবে, ক্লিনিকে গেলে তুমি আর খাবার সময় পাবে না। এরপর সোম নিজেই পার্বতীকে খাইয়ে দেয় আর বলে, আরে পেটটা ভরে খাও তো। কিন্তু পার্বতী ব্যস্ততার জন্য খেতেই পারে না, সোজা ক্লিনিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। ক্লিনিকে গিয়ে একটার পর একটা ক্রিটিক্যাল পেশেন্টকে সে দেখতে থাকে। হঠাৎ করে এমন একটা পেশেন্ট চলে এসেছে যার ও নেগেটিভ রক্ত লাগবে, আর সে একেবারে অবস্থা খুবই খারাপ, রক্ত না দিলে সময় মতো বাঁচানো যাবে না। কিন্তু রক্তের গ্রুপ যেহেতু খুবই রেয়ার, মানে এই ও নেগেটিভ রক্তটা তো খুব একটা পাওয়া যায় না, তাই কি করবে বুঝতে পারছিল না পার্বতী। তাই ছটফট করতে করতে সোমের কাছে যায়। সোম তখন বলে, যতক্ষণ আমার রক্ত আছে ততক্ষণ আমি এই বোনটার কোনো ক্ষতি হতে দেব না, আমি যেভাবেই হোক ওকে বাঁচানোর চেষ্টা করব। পার্বতী তুমি চিন্তা করো না, আমি ও নেগেটিভ রক্ত এখনই জোগাড় করে নিয়ে আসছি। এই বলেই সোম বেরিয়ে পড়ে। কিন্তু পার্বতীর একটু চিন্তা হতে থাকে যে সোম তো বেরিয়ে গেল হুটোপাটি করে, কিন্তু কোনো বিপদ হবে না তো পথে? এর মধ্যেই রক্ত তো জোগাড় করে ফেলেছে সোম, কিন্তু পথে কিছু গুন্ডারা সোমকে অ্যাটাক করার চেষ্টা করে আর বলে, এই রক্তের গ্রুপ নিয়ে তোমাকে ক্লিনিকে পৌঁছাতে দেব না, এই রক্তটা আমাদেরকে দিয়ে দাও। কিন্তু সোম ভাবে এত কষ্ট করে সে জোগাড় করেছে আর একজন মানুষের জীবন মরণ প্রশ্ন রয়েছে, তাই নিজের জীবন বিপন্ন হলেও তার জীবন সে বাঁচাবে। এরপর যখনই রক্তটা নিয়ে যেতে যাবে, অনেকগুলো গুন্ডা এসে সোজাসুজি অ্যাটাক করে। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় সোম গুন্ডাগুলোকে মারধর দিতে থাকে, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। এরপর গুন্ডাগুলো সোমের মাথায় এমনভাবে আঘাত করে যে সোম নিজেই পুরো ঘায়েল হয়ে যায়। সোমের মাথা থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরোতে থাকে আর অবস্থা খুবই খারাপ। সোমকে নিয়ে রীতিমতো ক্লিনিকে যেতে হচ্ছে। আর এদিকে সোমকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে পার্বতী, কারণ পার্বতী খুব ভালো মতনই জানে যে সোমকে ছাড়া সে বাঁচবে না। সিদ্ধার্থ সত্যিটা সামনে আসায় পার্বতী কিন্তু এখন থেকে সোমকে ভালোবেসে ফেলেছে আর সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে।